বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো গরুকে ব্রয়লার ফিড খাওয়ানো যাবে কি না। তো ভিডিওর শুরুতে একটি কথা বলতে চাই যে আজকে যেহেতু আমি কোনো মেডিসিন নিয়ে ভিডিও করিনি, স্পেসিফিক মেডিসিন নেই আমার ভিডিওর মধ্যে, তো আজকের আমি আমার এই পুরো ভিডিওতে শুধু বকবক করেছি আর যে কথাগুলো বলেছি এটা আমার ব্যক্তিগত মতামত, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলেছি। তো যাদের হাতে সময় কম এবং এই যারা এই বিষয়ে ইন্টারেস্টেড না তারা বিষয়টি এড়িয়ে যেতে পারেন, ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। আর যারা খামারকে মন থেকে ভালোবাসেন, আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার, আমার চ্যানেলকে ভালোবাসেন, তাদেরকে অনুরোধ করে বলবো যে আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আমার কথাগুলো শুনুন, কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। যেটা আলোচনার বিষয় যে গরুকে ব্রয়লার ফিড খাওয়ানো যাবে কি যাবে না, তো এক্ষেত্রে আমার উত্তর হলো অবশ্যই না। কারণ যারা স্বপ্ন দেখছেন যে আপনার একশো কেজি ওজনের গরুকে আপনি ব্রয়লার ফিড খাইয়ে এক মাসের মধ্যে দুশো থেকে তিনশো কেজি বানিয়ে অল্প সময়ের মধ্যে অনেক টাকার মালিক হয়ে যাবেন, অনেকটা লাভবান হবেন, তারা এখানেই থেমে যান। আর যারা অলরেডি ব্রয়লার ফিড খাওয়াচ্ছেন তারাও থেমে যান, যারা ব্রয়লার ফিড খাওয়ানোর কথা ভাবছেন তারাও অবশ্যই থেমে যান। কারণ আপনারা জানেন না যে সামনে আপনাদের জন্য কি পরিমাণ বিপর্যয় অপেক্ষা করছে, কি ধরনের ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। আমি কিছু পয়েন্ট আউটের মাধ্যমে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে বলবো। আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনারা একেবারে ক্লিয়ার হয়ে যাবেন এই বিষয়টি নিয়ে। তো আমার ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে ব্রয়লার ফিড গরুর জন্য না। এই ব্রয়লার ফিড আপনারা যেটা খাওয়াচ্ছেন অথবা খাওয়াবেন ভাবছেন, এটা কিন্তু গরুর জন্য তৈরি হয়নি। এটা ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি, সোনালি যাই বলেন, এদের জন্যই তৈরি। আর এই ফিডটা যে কম্বিনেশনে তৈরি হয়েছে সেটা গরুর থেকে কিন্তু অনেক অনেক আলাদা। একটু লক্ষ্য করলে এই ছোট্ট বিষয়টি আপনিও বুঝতে পারবেন যে পোলট্রির জন্য যে ফিড তৈরি হচ্ছে সেটা গবাদি প্রাণীকে কেন খেতে দেবেন আপনারা। তাছাড়া আমার দুই নম্বর পয়েন্ট হচ্ছে স্টেরয়েডের ব্যবহার। তো বর্তমান সময়ে যে পোলট্রির জন্য যে ফিডগুলো তৈরি হয় এর মধ্যে অনেক কোম্পানি কিন্তু তৈরি হয়েছে, অনেক নতুন কোম্পানি তৈরি হয়েছে। এদের মধ্যে অনেকেই আছে যারা ফিডের মধ্যে স্টেরয়েডের ব্যবহার করে। আর আসলে স্টেরয়েডের ব্যবহার করার কারণে কিন্তু ব্রয়লার মুরগিগুলো অল্প সময় অনেক বেশি মোটা তাজা হয়ে যাচ্ছে, তারা সময়ের আগে কিন্তু মোটা তাজা হয়ে যায়। আপনি একবার ভাবুন যে সেই ফিড যদি আপনার গরুকে আপনি দেন তাহলে কি ধরনের উপকার আপনি পাবেন। আপনি একটু ভাবলেই বুঝতে পারবেন যে এই ফিড আপনার গরুর জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া আপনারা হয়তো অনেকে অবগত আছেন এই বিষয়ে যে বাংলাদেশ সরকার স্টেরয়েডের উপর কিন্তু খুব বেশি কড়া নিষেধাজ্ঞা জারি করেছে। সুতরাং একজন সচেতন নাগরিক হিসাবে আপনি কখনোই পোলট্রি ফিড আপনার গরুকে দিতে পারেন না। তাছাড়া আমার তিন নম্বর পয়েন্ট হচ্ছে স্ট্রোক সমস্যা। আপনারা জানেন যে পোলট্রির কিন্তু অন্যতম একটি বড় সমস্যা হচ্ছে স্ট্রোক সমস্যা।
আর এই স্ট্রোক সমস্যার অন্যতম কারণই হলো স্টেরয়েড। তাছাড়া আরও অন্যান্য কারণ আছে, পোলট্রির ফিডের মধ্যে এমন কিছু উপাদান আছে যেগুলা খুব বেশি হাই প্রোটিন দেওয়া থাকে সেই ফিডের মধ্যে। সেই হাই প্রোটিনের কারণে কিন্তু পোলট্রি অল্প সময় স্ট্রোক করে। তো সেই ফিড যদি আপনার গরুকে আপনি দেন তাহলে আপনার গরু যে স্ট্রোক করবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। তো আমি একজন লোককে চিনি যে তার গরুকে ব্রয়লার ফিড খাওয়াতো, এভাবে সে দুইটা গরুতে অনেক বেশি লাভ করে এবং পরবর্তী সময়ে সে লাভের টাকা দিয়ে আরও দুইটা গরু কিনে আনে। সেই আগের মতোই কিন্তু তার গরুকে ব্রয়লার ফিড খাওয়াচ্ছিল। তো একদিন রাত্রে সে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে যে দেখে যে তার দুইটা গরু কিন্তু স্ট্রোক করে মরে আছে। তো সে তার লাভ তো হারালোই, মূলধন হারালো, সব কিছুই হারালো। তো আপনারা নিজেরা চিন্তা করলে দেখবেন যে আসলে পোলট্রি ফিড আসলে কতটা ক্ষতিকর গরুর জন্য। আর আমার চার নম্বর পয়েন্ট হচ্ছে হজম প্রক্রিয়া। আপনার গরুকে যদি আপনি ব্রয়লার ফিড দেন তাহলে কিন্তু গরুর হজম প্রক্রিয়া আস্তে আস্তে দুর্বল করে দেবে, তার রুমেন কিন্তু আস্তে আস্তে অচল হয়ে যাবে। তো পরবর্তী সময় আপনি যাই খেতে দেন গরু কিন্তু ঠিকমতো হজম করতে পারবে না, তার কিন্তু পাতলা পায়খানা হওয়ার একটি খুব সম্ভাবনা থাকে। আর পোলট্রি ফিড দেওয়ার ফলে যদি একবার পাতলা পায়খানা হয়, সেই পাতলা পায়খানা কিন্তু সহজে সারতেও চায় না। এটি খুবই খুবই বড় রকমের একটি সমস্যা। আমার পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে গরমকালে পোলট্রি ফিড অবশ্যই পরিহার করা উচিত। আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে বাংলাদেশে যে কয় মাস শীত থাকে তার চেয়ে কিন্তু গরমকালে বেশি থাকে। তো কেউ না বললেও আপনি ঠিকই জানেন যে গরমকালে পোলট্রি ফিড যদি আপনার গরুকে আপনি খাওয়ান আপনি ঠিকই ঝুঁকির মুখে পড়বেন। সুতরাং আপনার অবশ্যই উচিত যে এই গরমকালে অন্তত এই ধরনের চিন্তাভাবনা ভুলেও মাথায় আনা যাবে না। শীতকালে তো নাই, গরমকালে অবশ্যই আনা যাবে না, গরমকালে এটা আরও বেশি রিস্কি। তো আমার ছয় নম্বর পয়েন্ট হচ্ছে ব্রয়লার ফিডের পাশাপাশি অন্যান্য খাবার। তো আসলে ব্রয়লার ফিড যেহেতু পোলট্রির জন্যই তৈরি হয়, তো সেটা আপনার গরুকে আপনি কি পরিমাণ খাওয়াবেন এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো আপনি দেখছেন যে আপনার গরুকে আপনি ব্রয়লার ফিডও দিচ্ছেন, পাশাপাশি অন্যান্য দানাদার খাবারও দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে পুষ্টির যে সঠিক কম্বিনেশান এটা কিন্তু আপনি কোনোভাবেই ঠিক করতে পারবেন না, আপনি বুঝতে পারবেন না যে আপনার আসলে কতটুকু পোলট্রি ফিড দেওয়া উচিত। তো সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি পোলট্রি ফিডও দিচ্ছেন, অন্যান্য ভুসি, খোল যে খাবারগুলো আছে, দানাদার খাবারগুলো আছে সেগুলো দিচ্ছেন। তো সেই ক্ষেত্রে দেখবেন যে আপনার খামারের খরচের পরিমাণটা কিন্তু অনেক বেড়ে যাবে, সেই তুলনায় কিন্তু লাভ আপনি দেখতে পাবেন না। তাছাড়া আমার সাত নম্বর পয়েন্ট হচ্ছে পোলট্রি ফিডে কোল্ড স্টোরেজের মাত্রা থাকে বেশি। আপনি নিজেও জানেন যে কোল্ড স্টোরেজ জিনিসটা খুব বেশি ভালো নয়। এই কোল্ড স্টোরেজ যেমন মানব দেহে ক্ষতিকর, তেমনই গরুর দেহ ক্ষতিকর। এই কোল্ড স্টোরেজ আপনার গরুর বিভিন্ন অসুখের কারণ হয়ে দাঁড়ায়, এই জন্য আপনার গরু যে কোনো সময় মারা যেতে পারে। তো যদি আসলে অতিরিক্ত ফিড খাওয়ানোর ফলে গরুর শরীরে কোল্ড স্টোরেজ বেড়ে যায়, গরু মারা যায়, তো সেক্ষেত্রে আসলে লসটা কার হবে আপনি নিজে একবার ভেবে দেখবেন। আমার আট নম্বর পয়েন্ট হচ্ছে একজন খামারি হিসাবে আপনার মানসিকতা সংকীর্ণ হয়ে যাবে। একজন খামারি হিসাবে আপনি যখন অল্প সময় বেশি লাভের আশা করবেন তখন কিন্তু আপনি সংকীর্ণ মনের অধিকারী হয়ে যাবেন।
এটা প্রকৃত খামারের উদ্দেশ্য কখনোই হতে পারে না। যখনই আপনি সংকীর্ণ মনের অধিকারী হবেন তখন কিন্তু আপনি অবশ্যই লসের মুখে পড়বেন। তো আমি বলবো যে একজন প্রকৃত খামারি হিসাবে এই বিষয়গুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে আপনাকে। তাছাড়া আমার নয় নম্বর পয়েন্ট হচ্ছে অসাধু ব্যবসায়ী হিসাবে চিহ্নিত হবেন। তো খামারি ভাইয়েরা, আমি এতটুকু আপনাদেরকে বলবো যে সত্যি কথা কিন্তু কখনোই চাপা থাকে না। আপনি আপনার গরুকে ব্রয়লার ফিড খাইয়ে অল্প সময়ের মধ্যে মোটা তাজা করছেন, ঠিক আছে, আপনার গরু মারা যায়নি, কোনো রকম অসুস্থ হয়নি, ঠিক আছে, কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো, আপনার যে গরুটা আপনি মোটা তাজা করছেন কোরবানির জন্য, যদি আপনার গ্রামের অথবা আপনার মহল্লার কিংবা আপনি যেখানে বসবাস করেন সেই আশেপাশের মানুষজন যদি কোনো কারণে কিনে, সেই গরুটা কোরবানি দেওয়ার পরে তার মাংসগুলো থেকে যদি পানি বের হয় স্টেরয়েডের কারণে, তাছাড়া মাংসের কালার পরিবর্তন হয়ে যায় এবং মাংসের যে মূল স্বাদ সেটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে তারা অবশ্যই ভাববে যে আপনি মানে অসৎভাবে কিন্তু গরু মোটা তাজা করছেন। এটা কিন্তু তারা জেনে যাবে, এটা আপনাদেরকে তাদেরকে বুঝিয়ে বলতে হবে না। তো আপনি ভেবে দেখুন যে আপনি একজন খামারি হিসাবে যখন সাধারণ মানুষ এই বিষয়গুলো জানবে যে আপনি অসৎ পথে আপনার গরুকে মোটা তাজা করছেন, তো তারা আসলে কি ভাববে? তো আপনি কিন্তু এলাকায় একজন অসাধু ব্যবসায়ী হিসাবে চিহ্নিত হবেন, অসাধু খামারি হিসাবে চিহ্নিত হবেন। তো সেক্ষেত্রে আসলে লসটা কিন্তু আপনারই। আর আমার দশ নম্বর পয়েন্ট হচ্ছে দীর্ঘদিন গরু রাখা যাবে না। তো সময় তো খামারি ভাইরা আপনারা জানেন যে সামনে কোরবানির ঈদের কিন্তু খুব বেশি দেরি নেই, হয়তো তিরিশ দিনের মতো সময় আছে। আমি দেখেছি এই অনেকে তিরিশ দিন কিংবা পঁয়ত্রিশ চল্লিশ দিন টার্গেট রেখেছে যে এই অল্প সময়ের মধ্যে ব্রয়লার ফিড খাইয়ে খুব বেশি মোটা তাজা করব। তো ধরুন আপনার গরুকে আপনি ব্রয়লার ফিড খাওয়ালেন, এই তিরিশ দিনের মধ্যে খাইয়ে আরও এক মণ মাংস বেশি হলো, আপনার দেড়শো কেজি ওজনের গরু সেক্ষেত্রে দুশো কেজি ওজন হয়ে গেল। তো দুশো কেজি ওজন হওয়ার পরে কোনো কারণে দেশের অস্থির অস্থিরতা হোক, করোনা পরিস্থিতি হোক, কিংবা বাইরের দেশের গরু দেশে আমদানি আমদানির কারণে হোক, যে কোনো কারণে হোক আপনার গরুটি আপনি বিক্রি করতে পারলেন না। তো আপনি ভেবে দেখুন যে পরবর্তী সময় আপনার মানে ভবিষ্যৎটা কী হবে। আপনি এই গরুকে কখনোই কখনোই বেশি দিন আপনার খামারে রাখতে পারবেন না। এই ব্রয়লার ফিড খাওয়ানোর অন্যতম বড় একটি সমস্যা হচ্ছে আপনার গরুকে আপনি কখনোই দীর্ঘদিন আপনার খামারে রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে দেখবেন যে পরবর্তী সময় গরু এত বেশি শুকিয়ে যাবে, বিভিন্ন অসুখ হবে গরুর, ডায়রিয়া বলেন, রক্ত আমাশা বলেন। আর যদি রক্ত আমাশা একবার হয় তাহলে তো কখনোই এটা ভালো হতে চায় না। তাছাড়া আপনার গরুকে রাখলেন, গরু স্ট্রোক করলো, বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তো এই ব্রয়লার ফিড খাইয়ে আপনার গরুকে আপনি কখনোই খামারে দীর্ঘদিন পালন করতে পারবেন না। গরু যে কোনো সময় মারা মারা যাবে। তো যদি মারা যায় তাহলে লস কিন্তু আপনারই হলো। তো আমি আজকের এই ভিডিওটি মূলত করলাম, ভিডিওটি আসলে রিকোয়েস্টের ভিডিও ছিল। অনেকেই জিজ্ঞেস করছিল আমাকে ব্যক্তিগতভাবে যে গরুকে ব্রয়লার ফিড দেবো কিনা। তো আমি ব্যক্তিগতভাবে নিজে কিছু পর্যালোচনা করে এই পয়েন্টগুলো উল্লেখ করেছিলাম, পয়েন্টগুলো বের করেছি, দশটা পয়েন্ট, যেটা আপনাদের সামনে বুঝিয়ে বললাম। হয়তো আপনাদেরকে সাধ্যমতো বোঝাতে পারিনি। আপনারা যদি গরুকে নিতান্তই ফিড খাওয়াতে চান, বাজারে গরুর জন্য অনেক ভালো মানের ফিড আছে, অনেক ভালো ভালো কোম্পানি আছে, এসিআই আছে, নারিশ আছে, মেগা আছে, এ ওয়ান আছে, আফতাব আছে, প্রভিটা আছে। আপনি ইচ্ছা করলে ভালো কোনো কোম্পানির ফিড, যেটা ক্যাটল ফিড গরুর জন্যই তৈরি, সেটা কিনে এনে আপনার গরুকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সবচাইতে নিরাপদে থাকবেন। আমি আসলে একজন খামারি হিসাবে আমার চ্যানেলের ভিউয়ারদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করেছি। তারপরেও হয়তো অনেক কিছু ভুল বলতে পারি, অনেক কথা বলতে পারি যেটা আসলে অনেকের কাছে খারাপ দেখাতে পারে। তো যদি ভুল কিছু বলি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াবো না। ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকার হয়, কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো ভিডিওটি। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা যদি মনে করেন যে আপনার এই চ্যানেলটি দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল বাটনটি আছে সেটা অবশ্যই চাপবেন। ভালো থাকবেন খামারি ভাইরা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।